হ্যালো ছোট্ট বাচ্চা বন্ধুরা, welcome to my YouTube channel Tezi Girl. আজকে আমরা সবজির নাম জানবো বাংলা ও ইংরেজিতে। সবজিকে ইংরেজিতে বলে ভেজিটেবলস। tomato, টমেটো মানে টমেটো। cabbage, cabbage মানে বাঁধাকপি। potato, potato মানে আলু। peas, peas মানে কড়াইশুঁটি। pumpkin, pumpkin মানে কুমড়ো। carrot, carrot মানে গাজর। spinach, spinach মানে পালং শাক। brinjal, brinjal মানে বেগুন। beet, beet মানে beet. capsicum, capsicum মানে capsicum. chilli, chilli মানে লঙ্কা। onion, onion মানে পেঁয়াজ। ginger, ginger মানে আদা। gourd, gourd মানে লাউ। bitter-gourd, bitter-gourd মানে করলা বা উচ্ছে। আজকের ভিডিও এত দূর পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।